আসসালামু আলাইকুম। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটি দোয়া করেছেন। আল্লাহ তাআলার মুখাপেক্ষী হওয়া এবং তার নৈকট্য লাভ করা ছাড়া মানুষের আর কোনো উপায় নেই। আর দোয়া হলো আল্লাহর নৈকট্য লাভের বিশেষ মাধ্যম। আল্লাহর কাছে চাওয়ার মাধ্যমে মানুষ আল্লাহর নিকটবর্তী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ভালোবাসা পেতে তার কাছে দোয়া করতেন। তিনি চেয়ে নিতেন আল্লাহর ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এমন চারটি দোয়া এই ভিডিওতে উল্লেখ করা হলো। নাম্বার ১, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুব্বাকা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার ভালোবাসা কামনা করছি। মুসনাদে আহমদ, হাদিস নং ২২১০৯। আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি নেয়ামত লাভ করেছেন যে স্বয়ং আল্লাহ তাআলাই ইরশাদ করেন, আপনার প্রতি আল্লাহর অনুগ্রহ অনেক বড়। সূরা নিসা আয়াত ১১৩। তে অনুগ্রহ লাভ করা সত্ত্বেও আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আঁচল পেতে দিতেন এবং আল্লাহ তাআলার কাছে তার প্রতি ভালোবাসা বৃদ্ধির জন্য দোয়া করতেন। নাম্বার ২, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি করতেন, আল্লাহুম্মা ইজআল হুব্বাকা আহাব্বাল আশিয়া ইলাইয়া। অর্থ, হে আল্লাহ, আপনার ভালোবাসাকে আমার জন্য সমস্ত কিছুর মহব্বতের চেয়েও বেশি প্রিয় বানিয়ে দিন। কানজুল উম্মাল হাদিস নং। নাম্বার ৩, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি দোয়া করতেন, আল্লাহুম্মা ইজআল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদি। হে আল্লাহ, আপনার ভালোবাসাকে আমার কাছে আমার প্রাণ, আমার পরিবার ও শীতল পানির চেয়ে অধিক প্রিয় করে দিন। তিরমিজি হাদিস নং ৩৪৯০। নাম্বার ৪, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাক্কা ইলা লিকা ইকা ওয়া লাজ্জাতান নাজরি ইলা ওয়াজহিকাল কারীম। অর্থ, হে আল্লাহ, আমি আপনার সাক্ষাতের আকাঙ্ক্ষা কামনা করি এবং আপনার জ্যোতির্ময় চেহারার প্রতি তাকানোর স্বাদ আস্বাদনের ব্যাকুলতা কামনা করি। মুসনাদুল আবরার। মহান আল্লাহ তাআলা আমাদের এই দোয়াগুলো বেশি বেশি পাঠ করার তৌফিক দান করেন।
আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।